হচ্ছে যাবে।
Krishna
হ্যাঁ, উলুধ্বনি হরিধ্বনি, নিতাই গৌর হরিবল।
Krishna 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 Hare Hare
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare Hare
Hare Krishna
আসলে বাড়িতে কা না কাচলে যা হয়, বুঝলি তো?
Hare Krishna
আগে কাঁচা ধোয়া শেখ,
Krishna Krishna Hare Hare,
ধীরে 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 থুপে থুপে কাচতে হয়। আয় এবার বসে বসে ভালো করে কাজ।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই সবাই মিলে আজকে কাজ কি হবে? Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram Hare Hare
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
এবার বাসনগুলো ওই যমুনার ডাঙায় ডাঙায় মেরে দিই, চল।
Hare Krishna
তাই সবাই মিলে বাসন নাড়তে চলে।
Krishna Krishna Hare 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 Hare
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Ram
বসনগুলো নেড়ে দিলেন।
Hare Ram
বসন নেড়ে দিয়ে
Ram Ram
Lalita বলছে, Radhe রে, তুই বসন নেড়েছিস? হ্যাঁ।
Hare Hare
এই ছোট সখী, তুই বসন নেড়েছিস? হ্যাঁ।
Hare Krishna
কোথায় নাড়লি? কোথায় নাড়লাম জানিস?
Hare Krishna
চেয়ে দেখ, এই যমুনার তীরে অবস্থিত ওই যে কালো কালো সাদা সাদা মাথাগুলো, ওগুলো তো অন্য কিছু নয় রে, ওগুলো যে বৃন্দাবনের এক একটা আগাছা,
Krishna Hare Ram
ওই আগাছার মাথায় মেরে দিয়েছে।
Hare Ram
দেখেছেন মায়েরা, রাত জেগে রাজ দর্শন করছেন, সখীদের বসন মাথায় নিয়েছেন, আবার আপনাদেরকে আগাছাও বলছে।
Ram Ram Hare.
আপনারা আগাছা?
Hare Krishna
দেখুন, আগাছা বলেছে বলে মনে কষ্ট পাবেন না। তার কারণ কি জানেন?
Hare Krishna
ওই স্বর্গের দেবতারা ভগবানকে ডেকে ডেকে বলে, ওগো ঠাকুর, যদি আমাদের ওই বৃন্দাবনে পশু পাখি গুল্ম লতা পাতা এবং ওই আগাছা রূপেও যদি জন্ম দিতে,
Krishna Hare
তাহলে এই জন্মটা আমাদের ধন্য হতো। আর আপনারা বসে রয়েছেন এই বৃন্দাবনে, আর সখীদের বসন পড়েছে আপনাদের মাথায়, আপনাদের জন্ম তো এমনি ধন্য হলো গো মা।
Hare Ram Hare Ram
সবাই মিলে উলুধ্বনি, নিতাই গৌর হরি হরি বল।
Ram Hare Hare
Lalita বলছে, রাধে, আমার মন বলছে কি জানিস?
Hare Krishna Krishna Krishna
আমার মন বলছে আজকে আমাদের বিশাখা সখী
Hare Hare,
কোন জাদু টাদু কিছু একটা করে উঠেছে, বুঝলি
Hare Ram
না? এটাও একটা ভাববার বিষয় কিন্তু।
Hare Ram
আসলে বলা তো যায় না কাকে কোন ভাবে ভালো লেগে যায়।
Ram Ram
তা দাদা ভাইরা আমার বিশাখা সখীর খুব পছন্দ, আজকে তাকে সন্তুষ্ট হয়ে অর্থ করেছে দান, যেন ভালো রাখে আমার ভগবান।
Hare Hare.
তাই রাধে রে, আমার মন বলছে প্রাণবধূ কোথাও যায়নি, এখানে নিশ্চয়ই কোথাও লুকিয়ে আছে।
Krishna
এই
Krishna
এতবার করে আমি ডাকলাম, থাকলে সাড়া দিত না। রাধে রে,
Hare Hare
Govinda কি পাওয়া কি মুখের কথা রে? গোবিন্দকে পেতে গেলে একটা কার্য করতে হবে।
Hare Ram
কি কাজ? গোবিন্দকে পেতে গেলে আগে তোর চরণ আশ্রয় করতে হবে।
Hare Ram Ram Ram
আচ্ছা, বৃন্দাবনে গেছেন কে কে? হাত তুলুন দেখি। গেছেন?
Hare Hare
বাহ। আর কে কে গেছেন এদিকে?
Hare Krishna
ওইদিকে ওর মাও গেছে। বাহ। আচ্ছা, বৃন্দাবনে বৃন্দাবনে যারা গেছেন তারা হয়তো জানেন।
Hare Krishna
বলুন তো, বৃন্দাবনে এই কৃষ্ণ নাম হয়?
Krishna Krishna Hare Hare,
বৃন্দাবনে কৃষ্ণ নাম হয়? তাহলে বৃন্দাবনে কি হয়?
Hare Ram
হ্যাঁ, রাধে রাধে। যারা গেছেন তারা দেখবেন ওই বৃন্দাবনের মন্দিরে মন্দিরে বাবাজিরা দাঁড়িয়ে থাকে।
Ram
কোনো মা যদি প্রবেশ করতে যায়, আগে বলবে রুক যাও মায়া, রুক যাও।
Ram
প্রেম সে বলো, প্রেম সে বলো, Radhe Radhe.
Hare Hare.
Hare Krishna
রাধারানীর ধ্বনি দিতে হয়, কারণ দেখবেন যদি কোথাও আমার ভগবানের যুগল মূর্তিখানি থাকে,
Hare Krishna Krishna Krishna
যুগলে যখন ভগবান দাঁড়িয়ে থাকে তখন আমরা আগে কি বলি?
Hare Hare
Radha Krishna বলি না Krishna Radha বলি? কি বলি?
Hare Ram
Radha Krishna. আগে বলি রাধা, পরে বলি কৃষ্ণ। তার কারণ তার কারণ হচ্ছে রাধারানী হচ্ছেন আশ্রয় তত্ত্ব আর গোবিন্দ হচ্ছে বিষয় তত্ত্ব।
Ram Ram Ram
আশ্রয় না করলে Govinda বিষয়কে লাভ করা যায় না।
Hare Hare.
তাই রাধা শক্তি বড় শক্তি, যদি ধরতে হয় আগে আমার রাধার চরণ ধরো, গোবিন্দকে এমনি পেয়ে যাবে।
Hare Krishna
নিতাই গৌর হরি হরি বল।
Hare
তাই আইরে আমরা সবাই মিলে আগে রাধা গুণ কীর্তন করি, রাধা নাম গাই।
Hare Ram
তাই সবাই মিলে আজকে রাধারানীর চরণে গাইছে।
Hare Ram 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 Hare Hare.
বললেন Radhe Radhe নাম জপা করো, কৃষ্ণ নাম
Hare Hare
প্রিয়া করো। বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe Radhe জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
Hare Hare
Radhe Radhe নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
আস্তে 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 বললেন কি রাধে রাধে নামে।